আসসালামু আলাইকুম, জব নিউজ এক্সপ্লেইন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন সরকারি চাকরিজীবীদের বেতন নিয়ে সুখবর, এ নিয়ে একটি নিউজ প্রকাশিত করেছে কালবেলা। আমরা এই নিউজটি সম্পর্কে বিস্তারিত দেখে নেব। তার আগে বলে নিচ্ছি, নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা কিছুটা বাড়ছে। নতুন সিদ্ধান্ত অনুসারে বিশেষ সুবিধায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে কমপক্ষে এক হাজার পাঁচশো টাকা, অবসরভোগীদের সাতশো পঞ্চাশ টাকা। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের বাজেট ঘোষণার পরদিন অর্থাৎ তিন জুন অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে এ বিষয়টি প্রজ্ঞাপন জারি করছেন, তার সংশোধনী আনা হয়েছে। এ বিষয়ে শীঘ্রই আলাদা আদেশ জারি করা হবে। যে আদেশ জারির প্রস্তাব সোমবার বাইশ জুন প্রধান উপদেষ্টার কার্যালয় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুষ্ঠিত হবে। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে বিকাল এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এর আগে আজ সচিবালয়ে অনুষ্ঠিত এক ব্রিফিং অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ ও অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার সরকারি কর্মচারীদের ন্যূনতম বিশেষ ভাতা বৃদ্ধির সিদ্ধান্তের কথা জানান। এরপর এখানে আরো দেখতে পাচ্ছেন অর্থ সচিব জানান, চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা ও পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশো টাকা বিশেষ সুবিধা দেওয়ার কথা হয়েছিল। এটা বেড়ে এখন চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে হবে ন্যূনতম এক হাজার পাঁচশো টাকা আর পেনশনভোগীদের ক্ষেত্রে হবে সাতশো পঞ্চাশ টাকা। বাজেট পেশের আগে কমিটি গঠন করে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কাজ হয়েছিল, কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার থেকে সরে এসে পরে বিশেষ সুবিধা দেওয়ার কথা বলে সরকার। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য পেশ করা বাজেট বক্তব্যে উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছিল, দুই হাজার পনেরো সালের পর বেতন কাঠামো না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে এবার বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। আশা করি এই বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। এছাড়া এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।